সাকিব আল হাসান পুরোপুরি ফেসে গেছে, তার উপরে হত্যা মামলার দাবি আছে এবং তাকে বলা হয়েছে ক্রিকেট খেলা ছেড়ে যাতে বাংলাদেশে চলে আসুক। এবং সাকিবের শাস্তি কি হতে পারে, তিনি হচ্ছে 28তম আসামি এবং তার পরবর্তী খেলা ক্যারিয়ার কি হতে পারে, কি গড়াতে পারে, সেই বিষয়গুলো নিয়েই আমরা হচ্ছে আলোচনা করব। প্রথমত আলোচনা করি যে শাস্তি কি হতে পারে। আপনারা সবাই জানেন, যদি তিনি এই মামলার সাথে জড়িত থাকেন এবং দোষী সাব্যস্ত হন, তাহলে অবশ্যই তার হচ্ছে 10 বছরের জেল অথবা যাবজ্জীবন জেল হতেই পারে। এটা খুবই নর্মাল, যেহেতু তিনি হত্যাকাণ্ডের সাথে জড়িত। আর আরো একটি বিষয়, সেটি হচ্ছে তিনি হচ্ছে 28তম আসামি। মানে তিনি যদি 1, 2, 3 এর মধ্যে থাকতো বা প্রথম 5 জনের মধ্যে থাকতো, তাহলেও একটা বিষয় ছিল যে তিনি হচ্ছে অনেক সাসপেশিয়াস, কিন্তু তিনি হচ্ছে 28তম। আর অনেকগুলো মামলা হয়েছে, অনেকগুলো মানুষের নামে মামলা হয়েছে। তো আমরা এটা ভেবে নিতে পারি যে সাকিব কোনো না কোনো ভাবে হয়তো বা বেঁচে যেতে পারে। ইনফ্যাক্ট তিনি যেহেতু বাংলাদেশে ছিলেন না আন্দোলনের সময়, তো তিনি এই কাজগুলো কিভাবে করেছেন বা তার ইম্প্যাক্ট কতগুলো ছিল, সেই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার না। যিনি মামলা করেছেন তিনি ভেবেছে যে সাকিব এগুলো করাচ্ছে, সেজন্য তিনি মামলা দিয়েছে। সো আমার যতটুকু মনে হয় এই মামলায় সাকিব পার হয়ে যাবে। আর পার হয়ে গেলে তো সাকিবের যাবতীয় যেসব কাজকর্ম তিনি করেন, বিজনেস করেন, ক্রিকেট খেলেন, এগুলো স্বাভাবিক থাকবে। আর যদি পার না হতে পারে তাহলে কিন্তু খুব ভোগান্তি আছে সাকিবের লাইফে। আর হচ্ছে খেলতে পারবেন কিনা এই বিষয়টি নিয়ে অনেকের হচ্ছে একটু কনফিউশন আছে। আমি দেখলাম যে সাকিব আল হাসানের হচ্ছে খেলা টেলা ছেড়ে বাংলাদেশে চলে আসবে, এটা লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু সাকিব এখনো পাকিস্তানে খেলছেন। এখন একটা বিষয়ে বুঝতে হবে যে সাকিব কিন্তু আমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল একজন খেলোয়াড় এবং বাংলাদেশের পোস্টার বয়, সাকিবকে সবাই চিনে। এবং সাকিবের নামে যদি এত বড় একটা মামলা হয়, সেই মামলা যদি সবাই জানে পৃথিবীর, তাহলে কিন্তু বাংলাদেশেরই হচ্ছে একটা খারাপ দিক খারাপ তুলে আসছে। সুতরাং আমি চিন্তা করি যে এই কিছুদিন অপেক্ষা করা উচিত, পাকিস্তান সিরিজটা শেষ হোক বা প্রথম টেস্টটা শেষ হোক, শেষ হওয়ার পরে তাকে ব্যাক করানো হোক। এই খেলা মাঝখানে কিন্তু তাকে নিয়ে যেতে পারবে না, যত যাই বলুক। কিন্তু এখন ইন্টারন্যাশনাল মিডিয়াতেও হচ্ছে এটা নিউজ হচ্ছে যে সাকিব হচ্ছে আসামি, হত্যাকাণ্ডের সাথে জড়িত, তিনি ক্রিকেট খেলছে, তিনি বাইরে ঘুরে বেড়াচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে। কিন্তু সাকিব যখন তাকে মারা হচ্ছে তিনি কিন্তু বাংলাদেশেই ছিল না। কিন্তু এখন এইসব নিউজগুলো কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াতে ছড়াচ্ছে, এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য খুব খারাপ, বাংলাদেশের জন্য খুব খারাপ। আর সাকিব, আমার মনে হয় সাকিবের দৈনন্দিন জীবনে কোনো প্রভাব পড়বে না, কারণ সাকিবকে অ্যারেস্ট করা হবে এরকম আমি মনে করি না। হয়তোবা বাংলাদেশে এসে তাকে হয়তোবা হাজিরা বা জিজ্ঞাসাবাদ এসব করা হবে, কারণ সাকিব আল হাসান শুধুমাত্র সন্দেহভাজন এবং সন্দেহভাজন অবস্থায় তাকে যদি গ্রেপ্তার করে তাহলে কিন্তু সেটা খুবই খারাপ হবে, যখন হচ্ছে এটা প্রমাণ করতে পারবে না। আর সাকিব পালিয়ে যায় নাই, সাকিবকে সবাই চিনে, সাকিবের অ্যাড্রেস সবাই জানে এবং হচ্ছে সাকিব কিন্তু পালাতে পারবে না, কারণ তার হচ্ছে ভালো একটা প্রভাব আছে বাংলাদেশে, বাংলাদেশের বাহিরে, এবং সবাই তাকে চিনে জানে। তিনি যে লুকিয়ে থাকবে সেই সিস্টেমও কিন্তু তার নেই। আর হচ্ছে ক্রিকেট ছাড়া তো তিনি থাকতেও পারবে না। সো ক্রিকেট এই বিসিবি, ওই বিসিবি যেটা আছে সেই বিসিবি বোর্ডই কিন্তু সিদ্ধান্ত নেবে কিভাবে কি করতে হবে।